তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Saad Ibn Mohammad and welcome to my another new video. তো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর তো আজকে হলো 17ই জুন, যেটা হলো আমার বার্থডে। তো আপনারা হয়তোবা জানেন যে আমরা এত বড় করে বার্থডে প্রোগ্রাম করি না, তারপরও প্রত্যেক বছর আমার বোনেরা প্লাস আমার ফ্যামিলিরা আমার জন্য অনেক গিফট আর কি কি বলে উপহার দিয়েছে। তো গিফটগুলো এখানে রাখা আছে, একটু পর আর কি আপনাদের সাথে নিয়ে আমরা আনবক্সিং ভিডিও শুরু করব। তো আর কি বলার, আপনারা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর গাইস আমাকে উইশ করতে ভুলবেন না। তো let's start the unboxing video. তো গাইস চলে আসলাম এই যে গিফট গুলো নিয়ে। এখানে অনেকগুলো গিফট আছে, তো 1 2 3 4 5 6 7 8 9, 9টার মতো। তো কথা না বাড়িয়ে চলুন আর কি আনবক্সিং শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমি এটা দিয়ে শুরু করি। তো আমি আমার বোনদের অসংখ্য ধন্যবাদ জানাই যে প্রত্যেক বছরে আমাকে অনেক সুন্দর সুন্দর গিফট গুলো দেয়। আর গাইস আমার এক্সামও শেষ, হোপ সো আপনারা এখন থেকে আর কি বলে আমি ব্লগ করা শুরু করব ইনশাআল্লাহ। তো একটা ডিব্বা, নাইস গাইস, এখানে আছে হলো এই যে তিনটা কলম মার্কার, তো অনেক উপকারী, এটা আমার লাগবে সামনে। তো এটা হলো ফার্স্ট গিফট ছিল, তো আমি এটা পাশে রেখে দিই। তো নেক্সট ডে যাওয়া যাক। তো নেক্সট আমি আনবক্সিং করব এটা ছোট গিফট, দেখি কি। তো গাইস তো গাইস এখানে আছে, তো এখানে আছে গাইস এই যে একটা কলম, পেন্সিল, রাবার, কাটার। তো এটাও প্রয়োজন, এটা আমার সামনে লাগবে। তো এটা ছিল সেকেন্ড গিফট, তো রেখে দিই। তো থার্ড নাম্বার গিফটে যাওয়া। তো থার্ড নাম্বার আমি এটা আনবক্সিং করতেছি, দেখি গাইস কি থাকতে পারে। হোপ তো ভালো কিছুই থাকবে। পাশে রেখে দিই স্বর্ণের বক্স। গাইস দেখেন মানে প্র্যাঙ্ক গিফট, তারপরেও কোনো সমস্যা নাই। যে দুইটা গিফট পেয়েছি এটা অনেক গিফট। আর এটা থার্ড নাম্বার গিফট। তো ফোর্থ নাম্বার গিফটের দিকে যাওয়া যাক। তো আমি ফোর্থ নাম্বারে এটা আনবক্সিং করি। তো এভাবে খুলে যাবে, কেসি লাগবে না। গাইস এটাতে কি আছে আপনারা কমেন্ট করুন তাড়াতাড়ি। আপনাদের একটা ক্লু দিয়ে দিই, ঠিক আছে? হয়তো আপনারা পেরে যাবেন। এটার গন্ধটা সারা রুম ছড়ায় গেছে। তো গাইস এখানে এটার মধ্যে আছে হলো একটা পারফিউম লাভসের, এই যে। তো গ্রান্ডার কিন্তু সেই। তো এটা ছিল আমার ফোর্থ নাম্বার কি বলে গিফট বক্স। তো ফিফথ নাম্বারে যাওয়া যাক। তো গাইস ফিফথ নাম্বারে আমি বড়টা খুলবো না গাইস, এটা আমি সবার লাস্টে খুলি। বড় আবার শব্দ হচ্ছে, কি থাকতে পারে গাইস কমেন্ট করুন, আপনারা তাড়াতাড়ি কমেন্ট করুন এটার মধ্যে কি থাকতে পারে। তো আমি ফিফথ নাম্বারে এটা আনবক্সিং করবো। একটা কি বলে বাটি টাইপ, দেখি কি আছে। তো গাইস এখানে আছে খুব সুন্দর একটা চকলেট বক্স, অনেক কিউট একটা চকলেট বক্স, সুন্দরই আছে। তো এটা আমি পাশে রেখে দিই। তো এটা ছিল ফিফথ নাম্বার। তো সিক্স নাম্বার গিফট বক্সের দিকে যাওয়া যাক। তো সিক্স নাম্বার আমি আনবক্সিং করব। এই কাগজটাই করি, দেখি কাগজে কি আছে, কি থাকতে পারে। এটাতে মনে হয় যে প্র্যাঙ্ক গিফট, একটা প্র্যাঙ্ক গিফট পাইছি। এটা তো মনে হয় প্র্যাঙ্ক গিফট থাকবে। ও গাইস আর কি, এটা এখানে থাক। তো গাইস এখানে দেখেন কতগুলো চকলেট, তো এগুলো একটা একটা করে খাবো। আর এটা ছিল কয় নাম্বার, 6 নাম্বার মিষ্টি বক্স, মিষ্টি বক্স না সরি গাইস, আর কি মিষ্টি বক্স চলে আসছে। তো এটা ছিল হলো গিফট বক্স। তো চকলেট গুলো পাশে রেখে দেই। তো এখন পরের গিফটের দিকে যাওয়া যাক। তো এটা না, এটা গাইস সবার লাস্টে খুলবো। তো এটাতে যাওয়া যাক। এটা হলো 7 নাম্বার গিফট বক্স। তো ও গাইস, খোলাটা অনেক টাফ। তো গাইস দেখেন, এখানে আছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার টব, অনেক সুন্দর একটা ফুলদানি, কাঠের, কাঠের না না মাটির, মাটির। আমার গাইস ভুল হয়ে গেছিল, এতগুলো গিফট দেখে আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে। আমি মাটির তারে কাঠের বলতাছি। তো এই মাটির কি কি বলে ফুলের দানি, হ্যাঁ মনে পড়ছে গাইস। আর কি আসলে মাথাটা পুরাই গেছে এতগুলো গিফট দেখে। তো এই ফুলদানিটা অনেক সুন্দর হয়েছে, এটা একটা জায়গায় রেখে ফুল রেখে দিলে অনেক বেশি সুন্দর লাগবে। তো ওটা ছিল 7, তো এটা হলো 8 নাম্বার, 8 নাম্বার গিফট বক্স। তো এটার মধ্যে কি আছে চলুন দেখা যাক। আপনারা হয়তোবা কমেন্ট করে ফেলেছেন, আর গাইস বেশি বেশি করে গাইস কমেন্ট করবেন, এত কম কমেন্ট আসে, আর আমি আপনাদের সবাইকে এই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। স্টিকার বক্স, তো গাইস কাটা গেল। ওফ, তো গাইস এটা তো অনেক সুন্দর একটা গিফট দিছে। তো গিফট আমি বের করি। এখানে গাইস তিনটা গিফট আছে, তিনটা। তো ফার্স্ট অফ অল গিফটটা হচ্ছে আলু, পরে হচ্ছে পেঁয়াজ, পরে আবারও পেঁয়াজ। গাইস এই যে এইগুলো দিয়েছে আমাকে গিফটে। আমি ভাবছিলাম এটা এক নম্বরে খুললাম যে এখানে ভালো কিছু একটা থাকবে, তো এটাও পাশে রেখে দিই। গাইস যেই গিফট গুলো পাইছি আলহামদুলিল্লাহ। আর গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ। Wait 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 guys, আপনারা কি মনে করছেন ভিডিও শেষ? না গাইস, ভিডিও শেষ হয় নাই, এখনো আরো একটা গিফট আনবক্সিং করা বাকি আছে। আনবক্সিং বলতে আপনাদেরকে দেখানো বাকি আছে। আর সেই গিফটটা আমার ফ্যামিলি থেকে দিয়েছে, আর সেই গিফটটা কিন্তু অন্য রুমে আছে। তো চলুন অন্য রুমে যাওয়া যাক। গাইস চলে আসলাম সেই রুমটাতে, আর সেই কাঙ্ক্ষিত গিফটই হচ্ছে এইটা। তো গাইস এই সেই গিফট, আমার সেই কি বলে স্বপ্নের পিসি। তো পিসিটা অন দেই এখন।
আর মানুষের তো অনেক স্বপ্ন থাকে, স্বপ্নের কোনো নাই। তো আমার এই পিসি কিন্তু অন্যতম একটি স্বপ্ন। আর আমার ফার্স্ট যে স্বপ্ন সেটা হচ্ছে আমার এই ফোন, যেটা দিয়ে আপনারা এখন আর কি কি বলে ভিডিও করা হচ্ছে, সেটা হলো আর কি আমার নিজস্ব ফোন আর কি কি বলে, এটাও আমার গিফট পাওয়া হয়েছে। কারণ এখন তো আর আমার ইনকাম করার বয়স না, আমি কিনতে পারি না, তো যা পাচ্ছি তাই হলো আমার কি বলে গিফট। তো এই যে ব্র্যান্ড নিউ পিসি। তো গাইস ইনশাল্লাহ এখন থেকে আরো বেটার কোয়ালিটির ভিডিও ইনশাল্লাহ আপনারা পাবেন। তো আর কি চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।